গুরু কৃপা একটি কাহিনী সবরী থেকে আমার নিবেদন। উনিশশো একাশি সন, যাদবপুর কৈবল্যধাম প্রাঙ্গণ, পশ্চিমবঙ্গ। নাম গ্রহণ অনুষ্ঠান, ভক্তবৃন্দের প্রচুর ভিড়। একে একে নাম গ্রহণ করে সানন্দে ভক্তবৃন্দ ঘরে ফিরে এলো। কিন্তু সর্ব অলঙ্কারে বিভূষিতা চারুলোচনা এক মহিলা মন্দিরের এক কোণে প্রথম থেকেই অপেক্ষা করছিলেন। সবাই ঘরে ফিরল, কিন্তু মহিলাটির মধ্যে সে তাগিদ অনুভব হলো না। চতুর্থ মহন্ত মহারাজ ব্যাপারটি লক্ষ্য করছিলেন। আসন ত্যাগ করে মহারাজ উঠলেন স্বস্থানে ফিরে যাওয়ার জন্য। এমন সময় মহিলা এসে বললেন, বাবা, আপনার কাছে কিছু বলবো, শুনতে হবে। মহারাজ অভয় দিলেন, মহিলা নিবেদন করলেন। পাশাপাশি দুটো গ্রাম, মাঝে ছোট একটি নদী। ওপারের গ্রামে রামসাধু এসেছেন। খবরটি বাতাসের আগে চারদিকে প্রচারিত হলো। আমার শাশুড়ি দীর্ঘদিন থেকেই ঠাকুরের দেখা এবং ঠাকুরের কাছ থেকে নাম গ্রহণ করার জন্য আকুল আগ্রহে অপেক্ষা করছিলেন, কিন্তু এবার সে সুযোগ পেয়েও তিনি বুঝি বঞ্চিত হবেন। দারিদ্রতাই একমাত্র প্রতিবন্ধকতা। পরনে ছেঁড়া কাপড়, আর্থিক অসচ্ছলতা, দিন আনে দিন খায়, কিন্তু নাম গ্রহণের চিন্তায় কাজে মন বসে না। প্রতিবেশীরা সবাই ঠাকুর দর্শনে ওপারে যায়। অপসৃয়মান দর্শনার্থী ভক্তদের দিকে তাকিয়ে তাকিয়ে শাশুড়ি চোখের জল ফেলেন। খেয়াপাড়ের পয়সাটি পর্যন্ত তার নেই। এক অপরাহ্ন ওই নদীর তীর দর্শনার্থী লোকজন লোকজন দেখল কৃষ্ণকায় শান্ত সৌম্য এক প্রৌঢ় ব্রাহ্মণ এপারের খেয়াঘাটে নামলেন, এগিয়ে চললেন সামনের দিকে। মাঝিকে সবাই জিজ্ঞাসা করলেন, ব্রাহ্মণটি কে? মাঝি বলছেন, শুনেছি রামসাধু। আর যায় কোথায়? ভক্তবৃন্দ সাধুর পেছনে পেছনে ছুটল। সাধু বাবা এলেন আমাদের উঠোনে। আমার শাশুড়িকে ডেকে বললেন, মা, আমি নাম দিতে এসেছি, নাম গ্রহণ করেন। ছিন্ন বসনা আমার শাশুড়ি আট পৌড়ে পোশাকে দয়াল ঠাকুরের সামনে যেতে ইতস্তত করছিলেন। ঠাকুর ওই অবস্থাতেই নাম গ্রহণ করার জন্য আহ্বান জানালেন। শাশুড়ি ভক্তি ভরে মন্ত্রিক মন্ত্র গ্রহণ করলেন। ঠাকুর ফিরে যাচ্ছিলেন, এমন সময় আমার শাশুড়ি করে বসলেন এক কাণ্ড। তিনি হঠাৎ ঠাকুরের শ্রীচরণে জড়িয়ে কাঁদতে কাঁদতে বললেন, বাবা, এক বছর আগে আমার তিন বছরের একটি ছেলে মারা গেছে। আমাকে যখন এতই অনুগ্রহ করলেন, আমার সেই ছেলেটিকে আজ আমাকে ফিরিয়ে দিন। ঠাকুর তো অবাক, বলে কি, এ কি করে সম্ভব? কিন্তু কোনো কথাতেই শাশুড়ি ঠাকুরের শ্রীচরণ ছেড়ে দিতে রাজি হলেন না, ধরেই রাখলেন তার শ্রীচরণ। একটি মাত্র শর্ত, আমার ছেলেকে ফিরিয়ে দিন। ঠাকুর ক্ষণিকের জন্য কি যেন চিন্তা করলেন, তারপর শাশুড়িকে অভয়বাণী দিয়ে সেখানেই ধ্যানস্থ হলেন। দর্শনার্থী ভক্তবৃন্দ বাড়িময় কিছুক্ষণ পর, পুরো বাড়িময় তারা রয়েছেন। কিছুক্ষণ পর ঠাকুর বললেন, মা, অচিরেই তোমার হারানো ছেলে তোমার গর্ভে ফিরে আসবে। ঠাকুর স্বস্থানে ফিরে গেলেন। তিন বছর পর আমার শাশুড়ি হলেন সন্তান সম্ভবা। নির্দিষ্ট সময়ান্তে মায়ের কোলজুড়ে এলো এক শিশু সন্তান, মুখে যেন তার স্বর্গীয় সুষমা। সেই চেহারা, সেই কান্তি, পার্থক্য কোথাও নেই। পূর্বের মৃত সন্তানই শাশুড়ির ঘর আলোকিত করে এলো। আমি সেই পুত্রেরই বধূ। আজ আমাদের সব আছে, সব হয়েছে। আশীর্বাদ করবেন আমরা যেন ঠাকুরের শ্রীচরণে আশ্রিত থাকি। ঠাকুর প্রসঙ্গে এই ঘটনাটি আমাদের কাছে মহারাজ চতুর্থ মহন্ত মহারাজ প্রকাশ করলেন আর বললেন, আমি এমনই দুর্ভাগা যে মহিলাটির ঠিকানা পর্যন্ত জিজ্ঞেস করতে ভুলে ভুলে গেছি। যেই জন মনে প্রাণে ভজে রাম নাম, ঘরে বসে পায় সে শ্রী কৈবল্য ধাম। জয় রাম, জয় রাম।